রাস্তার বেহাল দশা, স্থানীয়দের দাবি দ্রুততার সাথে রাস্তার সংস্কার হোক। উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গেন্দাগঞ্জ থেকে গেলান্দিগড় পর্যন্ত বেশ কয়েক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। রাস্তা মেরামতের দাবি গালান্দিগড় গ্রামবাসীদের। বর্ষা এলে আরও সমস্যার সম্মুখীন হতে হয়। তবে স্থানীয়রা জানিয়েছেন, এলাকার পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিধায়ক প্রত্যেককে জানিয়েও কাজ হয়নি। তাই তারা চান এই রাস্তার সংস্কার হোক। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমান বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, তবে এই রাস্তা করার জন্য পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের কাছে বলা হয়েছে। তিনি সাধারণ মানুষদের আশ্বস্ত করেন, খুব শীঘ্রই রাস্তাটি নির্মিত হবে।
হ্যাঁ, বলছিলাম, কি বলতে চাইছেন?
আমি বলছি যে আমাদের বাড়ি হচ্ছে গেন্দাগাছ, এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার রাস্তা আছে গ্লান্ডিগড়। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা পুল হয়েছে, পুলের থেকে আমাদের এতটুকু খাল, যে বর্ষার সময় আমাদের কোনো যদি একটা মাইয়ের হয়, আমাদের খুব অসুবিধা হচ্ছে। বাইরের লোক যখন আসে এখানে তখন ওরা যেতে চায় না, তখন কী করবে, এখান থেকে ফেরত চলে যাচ্ছে। তো আমাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কাছে আর বিধায়কের কাছে একটা অনুরোধ, গ্রাম পঞ্চায়েত মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি মেম্বার আছে, ওরা সবাই যেন অবিলম্বে এই রাস্তাটা ঠিক করে দেয় একটু, আমাদের খুব দরকার। তার জন্য বলছি যে বাকি কথা হচ্ছে এই রাস্তাটা আমাদের সবারই কাজের জন্য অনেক দরকার। আমরা এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার হেঁটে যাই, এর মধ্যে চা পাতা আছে, কৃষিকাজ আছে, সব এই রাস্তায় দিয়ে আমাদের প্রয়োজন। এই রাস্তাটা যদি না হয় অবিলম্বে আমাদের অনেক কষ্ট হচ্ছে। বর্ষার সময় তো এখান থেকে মেয়ে ছেলেগুলো যখন যায় দেখতে একটু শরম লাগে, লজ্জা লাগে, কাপড়গুলো একদম এখান থেকে নিয়ে যেতে হচ্ছে ওদেরকে। তো এটা আমাদের একটু এমএলএ সাহেব আছে আর জাউলদা আছে, এখন গ্রামের মেম্বার আছে, পঞ্চায়েত সমিতি মেম্বার আছে, ওরা সবাই একটু ঠিক করে দিলে ভালো হয় এটা।
আপনার নাম কি?
আমার নাম আনিসুর রহমান।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার গেন্দাগোস।
দেখুন, আমাদের দাসপাড়া থেকে পূব সাইডে একটা সময় ছিল যে রাস্তা বলে কোনো কিছু ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে গত 8-10 বছরে প্রচুর রাস্তা হয়েছে। এর মধ্যে একটা দুটো রাস্তা হয়তো এখনও বাকি আছে। তার মধ্যে গেন্দাগঞ্জ থেকে গ্লান্ডিগড় পর্যন্ত এই রাস্তাটা প্রয়োজন রয়েছে। আমি বলছি না যে প্রয়োজন নেই, খুব প্রয়োজন রয়েছে রাস্তাটার। এই রাস্তাটা হলে গ্লান্ডিগড়ের লোকেরও সুবিধা হবে অনেক। যেমন এই গেন্দাগঞ্জের লোক, সেখানে কবরস্থান রয়েছে, বিভিন্ন কাজে মানুষ যায়, রাস্তাটা প্রয়োজন রয়েছে। সেখানে অলরেডি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা কালভার্ট করে দেওয়া হয়েছে, এখন রাস্তাটা করে দিতে পারলেই হয়। তো এই রাস্তা প্রায় 1.5 কিলোমিটার, এই রাস্তা আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করা সম্ভব নয়, তাই আমরা আমাদের পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে জানিয়েছি, আমরা বিধায়ক সাহেবকেও আমরা বলেছি, আমরা সম্মেলনেও বলেছি বিধায়ক সাহেবকে, আমি ব্যক্তিগতভাবে বলেছি এই রাস্তাটার জন্য। তো এত তাড়াহুড়ো করলে হবে না, রাস্তা হবে, এতে মানে আমরা আশ্বস্ত করতে পারি সাধারণ মানুষকে, রাস্তাটা আমরা যত তাড়াতাড়ি পারবো করে দেব।
চোপড়া থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।